ঈদের দিনে আমি এত পরিমাণে কাজ করেছি যে লিমিটের বাইরে আমার কাজ করা হয়েছে, যার কারণে আমার শরীরের অবস্থা এত খারাপ যে আমি ঈদের পর দিন থেকে আজ পর্যন্ত এত পরিমাণে অসুস্থ যে সংসারের কাজকর্ম করা আমার জন্য খুবই কঠিন হয়ে যাইতেছে। শরীর শান্তি তো দুনিয়া শান্তি, শরীরে শান্তি থাকলে সব কিছু ভালো লাগে, অশান্তি থাকলে কোনো কিছুই ভালো লাগে না। হ্যালো হাই everyone, আসসালামু আলাইকুম, welcome করছি my daily blog আমার সংসার। কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তবুও আলহামদুলিল্লাহ বলবো ভালো আছি। তো রাতের বেলা অনেকগুলো পাবদা মাছ নিয়ে আসছে, আমার একদমই ধরা বা ছোঁয়া কাটা একদমই সম্ভব হয়নি, যার কারণে আমি প্যাকেটটা ধরে ফ্রিজে রেখে দিয়েছি। সকালে নাস্তা বানানোর আগে আমি প্যাকেটটা ভিজিয়ে রাখি। পাবদা মাছগুলো যখন ছুটে যায় তখন আমি এগুলাকে ভালো করে ধুয়ে নেই, কারণ ধুয়ে গেলে একটা পিছিল থাকে, পিছিলটা চলে যাবে, তাড়াতাড়ি করে রান্নার জন্য কেটে নিতে পারবো। আর আমার বাসাতে এত পরিমাণে পাবদা মাছ খাওয়া হয় যে এত পরিমাণে আনা হয়, আমি মনে করি সবচেয়ে সহজ কাটা হলো পাবদা মাছ কাটা। পাবদা মাছ কাটতে আমার একদমই কষ্ট লাগে না। তো যাই হোক, একদম বিগ সাইজের মাছ, বড়গুলোকেও দুই পিস করা গিয়েছে। তো আজকে মাছের মাথা দিয়ে পটল রান্না করব। পটলগুলোকে আমি মেশিন দিয়ে ছিলে নিয়েছি, এখন বটি দিয়ে আমি এগুলোকে পিস করে নিচ্ছি। আমার এই পাবদা মাছ রান্নাটা আর পটল মাছের মাথাটা দিয়ে রান্না, তো সবজিটা মাছটা এত পরিমাণে মজা হয়েছে। আর অনেকে আমাকে আগে বলতো পাবদা মাছ কষিয়ে রান্না করতে, আমি দুইবার তিনবার ট্রাই করেছি, কষিয়ে রান্না করলে একদম জাতের মতোই হয় না, মানে মনে হয় না যে এটা একটা মাছ না অন্য কিছু। তো হয়তো অনেকে বলবেন যে আমরা তো খেয়েছি মজা হয়েছে, আসলে আমি তো ভেজে খেয়ে অভ্যস্ত, যার কারণে না ভাজলে আমার একদমই মাছ খেতে ভালো লাগে না। আমি প্রতিটা মাছকে যদি ভেজে টমেটো দিয়ে দো পেঁয়াজা করে তেল তেল করে রান্না করি, ওই মাছটা আমার মুখে স্বাদ বেড়ে যায়, আমি ওটা খেতে পারি। আর আমার বাসাতে কষিয়ে রান্না করে দিলেও খায়, রোদ এইভাবে ভেজে রান্না করে দিলেও খায়, কোনো কিছু বলে না। তো যেহেতু আমি রান্না করি, আমি তো বুঝি ভেজে রান্না করলে মজা হবে না কষিয়ে রান্না করলে মজা হবে। আর কষিয়ে রান্না করলে মাছটার কালারটা একদমই চেঞ্জ হয় না, কাঁচা মাছের মতো সাদা সাদা হয়ে থাকে। আর ভেজে রান্না করলে মাছটার কালার একদম রান্না রান্না একটা চেঞ্জ চলে আসে, আর গ্রানটা স্বাদটা অন্যরকম হয়ে যায়। এখন কথা বলতে বলতে মাছ ভেজে নিয়েছি, সবজি কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, মাছগুলো এখন রান্না বসিয়ে দিচ্ছি। এখন মাছ রান্না করতে গিয়ে আমার একটা বেহাল অবস্থা, মাছগুলোর সাইজও বড়, অনেকগুলা মাছ আমি বেগুবের মতো অশান্তির কারণে ছোট একটা পাতিলে বসিয়েছি কড়াইতে। যখন আমি মশলা কষানো শুরু করে দিয়ে মাছগুলো দেওয়া শুরু করেছি, তখন আমার কাছে মনে হলো এত বড় মাছগুলো এই পাতিলে তো কখনো রান্না করা যাবে না, লাড়ালাড়ি করতে গেলে আরও দিব টমেটো, এগুলো সব ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আমি যতদিন মাছ রান্না করি কখনো আমার একটা মাছ ভাঙে না, এভাবে আমি হালকা আলতো হাতে নেড়ে চেড়ে রান্না করি। পরে ভাবলাম যে না, আমার বড় তো কড়াই আছে, তখন আমি এগুলাকে ঢেলে আলতোভাবে আমি একটা বড় সাইজের কড়াইতে ঢেলে দিই। এখন আমার মাছের জন্য এই কড়াইটা একদম পারফেক্ট। তো এখন আমি একসাথে কড়াইটা ধুয়ে রান্না জল দিয়ে দিয়েছি, আর কষানোর মধ্যে আমার ডিপ ফ্রিজে ফ্রোজেন করা টমেটোগুলো দিয়ে দিই।
এখন আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। রান্না করতে করতে গ্যাসটা কমে যায়, যার কারণে পরে রান্না চুলা বন্ধ করে দিই। পরে আমি গ্যাস আসার পরে একটা ছোট পাতিলে গরম পানি করে নিই। মাছের মধ্যে একটু গরম পানি দিয়ে রান্না ঝোল দিয়ে দিই। আর মাছটা যেহেতু ভালোভাবে আমার কষানো, আর পাবদা মাছের রান্নার অত আহামরি ঝোল লাগে না, অল্প ঝোলে আমার 2-3টা বলক আসার পরে আমি ধনিয়া দিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি রান্না করব পটল সবজিটা। আর গ্যাস এখন আছে, আমি একটা একটা করে রান্না করতেছি। আবার মাঝখান দিয়ে গ্যাস চলে গিয়েছিল, তখন আমি চুলা অফ করে দিই। তো পটলের জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মাথাটাও তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। কারণটা হলো মাছের মাথাটা যেহেতু আমি এক্সট্রা আলাদা তেলে ভাজিনি, তো তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিলে মানে আমার এটা একটা মনের সান্ত্বনা যে নেড়ে চেড়ে দিলে ভাজা মাছের মতো হয়ে যাবে, এটাই। তো লবণ হলুদ মরিচও দিয়ে দিলাম মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যাওয়ার জন্য। এখন ভালোভাবে কষানো হোক সেই পর্যন্ত অপেক্ষা করব। কষাতে কষাতে আমি এটাকে একদম লবণ মরিচ ঢুকিয়ে নিব। আর মাছের যে স্বাদটা এটা বের হয়ে না আসলে পটলটা একদমই মজা লাগবে না। তো যার কারণে আমি ভালোভাবে নাড়াচাড়া করি। আর আমার মনে হয় আমি তরকারিটা একটু বেশিই নাড়ি, কারণ নাড়ানাড়ি যদি না করি রান্না কি ভালো হবে, মশলা লেগে যাবে, পুড়ে যাবে। আর রান্না করতে গেলে আমাকে এক পায়ে দাঁড়িয়ে রান্না শেষ করা পর্যন্তই আমি দাঁড়িয়ে থাকি, এটাই হলো কথা। কষানো হয়ে গিয়েছে, পটলগুলো দিয়ে পানি দিয়ে দিয়েছি। আগে যদি একটু মশলার মধ্যে পটলটা ভেজে নিতাম তাহলে বেশি ভালো হতো। আমি কি করেছি, মাছের মাথার মধ্যে পটলগুলো দিয়ে পানি দিয়ে দিয়েছি। কারণ হলো এইভাবে রান্না করলেও যেমন হবে, এইভাবে দিলেও ঠিক তেমনটাই হবে। আর রান্না তো একটা আর্ট, আমরা যেভাবেই করি না কেন সেইভাবেই মজা হবে, তাই না? একটু লবণ কম হয়েছে, লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর কষানোর মধ্যেই হলো আমার রান্না। যাই হোক, এখন আমি এই যে দেখেন গ্যাস যাওয়ার পরে আবার আমি একটু গরম পানি করে দিই। এবার দেওয়ার পরে আমি পটলের মধ্যে একটু করে গরম পানি দিই। আর আমার তরকারিটা এমনভাবে কষিয়েছি যে ঝোল না দিলেও চলতো, কষানির উপর থেকেও খাওয়া যেত। তবুও আমি একটু করে রান্নার ঝোল দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। পাশে থেকে দেখবেন, আমাকে ভালোবাসা।